সুপ্রভাত, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে দিনটা শুরু করলাম। আমি অঙ্কিতা, T three poribar-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি ভালো আছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনারা আপনাদের জায়গায় যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে আমি ডেলি ভ্লগ দিচ্ছি না, আজকে আমি দিচ্ছি যে মৌয়ের বিয়ের আগের দিন আমরা কি কি করেছি, মানে যেদিন ওর আইবুড়ো ভাত হয়েছে সেদিন আমরা কি কি করেছি, ছোট ছোট ক্লিপ। যেহেতু আমি আমাকে কিছু মানে আমাকে কাজ করতে হয়েছে, তো আমি সেভাবে ভিডিও করতে পারিনি। তো যেটুকু ভিডিও করতে পেরেছি, যেটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারবো সেটুকুই দিচ্ছি। তাহলে আপনারা গিয়ে আগে ওটা দেখুন, আর তারপরে আস্তে আস্তে আসবে যে ওর হলুদে কী করলাম বা ওর বিয়েতে কী করলাম, রিসেপশনে কী করলাম। তার আগে আপনারা দেখে নিন বিয়ের আগের দিন আমরা কী করলাম, যেদিন ওর আইবুড়ো ভাত হয়েছিল। খুব থরলি কোনো ভিডিও না, জাস্ট ছোট ছোট কয়েকটা ক্লিপ আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন আর দেখে আমাকে জানান আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন গিয়ে দেখে নেওয়া যাক।
আর এই যে আমাদের বিয়ের বাড়িতে এখন কিন্তু সব গোছগাছ চলছে। কী গোছগাছ? যেটুকু ওই যেগুলো যে জিনিসগুলো যাবে ওর কাঁসা জিনিসপত্র সেগুলোকে গোছানো হচ্ছিলো। আর এই ব্যাগটা লাস্টেই একটা পড়েছিল, মানে পড়েছিল বলতে বাকি রয়ে গেছিলো। আর এখন দেখি তো আমাদের নতুন কনে মানে হবু কনে কী করছে, সে বসে বসে চুল শোকাচ্ছে, তার খুব ঠান্ডা লাগছে। তো সে মনে হয় এখন তার বরের সাথেই মানে হবু বরের সাথেই কথা বলছে। যাই হোক, আমি এর মধ্যেখানে একটুখানি চলে গেছিলাম পার্লারে, সেখানে আমার হেয়ারটা একটু ওয়াশ করানোর ছিল আর একটু আইব্রো করানোর ছিল, জাস্ট তার জন্য গেছিলাম। করে তাড়াতাড়ি করে চলে এসেছি, কারণ আজকে দেব মৌয়ের আইবুড়ো ভাত, বাড়িতেই খেতে হয় লাস্ট। তো সেটা আমি ওর জন্য সব করেছিলাম, যেটুকু আমি পেরেছি সেটুকুই ওর জন্য করেছি। জানি না কতটা আমি করতে পেরেছি ওর জন্য, আমার যতটা মনে হয়েছে ওর জন্য দরকার আমি করেছি। আর এখানে একজন নতুন দিদিকে আনা হয়েছিল, টুম্পা দি, যাকে সব কাজ মানে সে এই রান্নাঘরের ভিতরের কাজগুলো করছিল। এই সকালে আমাদের রান্নাগুলো সেই করছিল, আর যেসব মাছ আনা হয়েছিল সব এগুলো ভেজে রাখছিল। আর এখানে আমি তাকে বলছিলাম যে বাবু যে চিংড়ি মাছ এনেছে মৌয়ের জন্য সেগুলো ছাড়িয়ে এনেছে কিনা, তো সেগুলো ছাড়িয়ে এনেছে, কিন্তু ওই যে পিছনে একটা শিরা থাকে না, সেটাকে নিচটা ছাড়ানো হয়নি, তো সেটাই আমি ছাড়াতে বলছিলাম। আর এদিকে দুজনের সাথে আমি কথা বলছি, ওদেরকে দিয়ে আমিও কাজ করছি, ওরাও কাজ করছে। আর আমার মেয়ে আর মৌ ওই যে এখানে যেই দেখেছে ভিডিও করছি সেই চলে গেল দৌড়ে। আর এখানে এদেরকে খেতে দিয়েছি। আর আমার মা আগের দিন চলে এসেছিলো, মা বাবা চলে এসেছিলো, ভাই পরের দিন এসেছে। আর এটা হচ্ছে আমার ডার্লিং, আর ওখানে আছে আমার মেয়ে দুষ্টুমি, মাকে পেয়েছে মানে সে দুষ্টুমি করতেই শুরু করে দিয়েছে। আমার তার সাথে আর কোনো মানে কোনো কানেকশান নেই, সে আমাকে চেনে না, আমিও তাকে চিনি না, এরকম একটা ব্যাপার। যাই হোক, এবার একটা জিনিস দেখুন, আমার মেয়ে হেঁটে আসবে, যেটা আমি ভেবেছিলাম স্লো মোশনে দেবো যে ও কীভাবে হেঁটে আসছে, কিন্তু তারপরে আর দিলাম না। আপনারা একটু খেয়াল করুন ওর হাঁটাটা, মানে গান চলছে তো, এই দেখুন কীরকম ঢং করে করে হেঁটে আসছে। যদি স্লো মোশন করে দিতাম জিনিসটা যে কেমন দেখতে লাগতো। যাই হোক, এটা কিন্তু রাতের ভিডিও, দেখছেন এখন সবাই চলে এসেছে। এই বাড়িতে রাত্রিবেলাও গায়ে একটু হলুদ দিতে হয়, মাথায় জল ঢালতে হয়, তো সেই রিচুয়ালসটাই এখন হবে। আর এই রিচুয়ালসগুলো ভীষণ সুন্দর। দেখুন এখনও কিন্তু কনে ও তার হবু বয়স বরের সাথেই কথা বলে যাচ্ছে, আর আমার মা বলছে হাসো হাসো, ওর ফটো তুলবে। এই যে যারা আছে, একজন মামি, একজন মাসি, একটা মামির বৌমা, আমি যা তাদেরকে দিলাম। আর আমাদের ছাদে এরকম একটা জায়গা করা হয়েছিল হলুদের জন্য। রাতে না ভালোভাবে আমি ছবিটা দিতে পারলাম না, আর সোজা করেই এটাকে ক্যামেরা করা হয়েছে, তো তার জন্য একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যাতে একটু আপনাদেরকে একটু অসুবিধা করেই দেখতে হচ্ছে। এখানে কোটা হচ্ছে হলুদ আর গিলাই, গিলয় আর হলুদ কুটে ওর গায়ে আজকে লাগানো হবে। আর তারপরে ওর মাথায় একটু জল দিয়ে ওকে আজকে ও এবার খেতে বসবে। খেতে বসবে মানে আইবুড়ো ভাতও খাবে। আইবুড়ো ভাত খাওয়ার আগে এটা এই বাড়িতে করতে হয়, তো সেটাই করা হচ্ছে। এটা হলো আমার মামি, আর ওদিকে আমি দাঁড়িয়ে আছি, পাশে মাসি আছে, তারপরে এই মামির বৌমা আছে। সবাই আমরা ভীষণ মজা করেছি, ভীষণ মজা করে এগুলো আমরা ওর কাজগুলো করেছি। আর আমাদের যে হবু কনে ছিল সে কিন্তু শুধুই কেঁদে যাচ্ছিল যে আর আমার পাশে মেয়ে আছে। যাক, সব কিছু যে ঠিকঠাকভাবে হয়ে গেছে সেটাই ভগবানের কাছে আমরা অনেক কৃতজ্ঞ। ভগবান দেখেছেন বলেই এত সুন্দরভাবে সব কিছু ঠিকঠাক করে হয়েছে। আর এদিকে আমি বসেছিলাম, আমি করছিলাম, পাশে মা ছিল, যেহেতু পাঁচজন বা সাতজনকে দিয়ে করতে হয়েছিল। এই দেখছেন না আমার বর এদিকে বোনের জন্য শাক পোয়াচ্ছে। যাই হোক, আর এখানে কনে তো কেঁদেই যাচ্ছে যে সব কিছু এভাবে হচ্ছে, ও ও মিস করছে মা বাবাকে, তার জন্য খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, হ্যাঁ, এখানে এখন এগুলো কোটার পরে আমরা ওর গায়ে মাখাবো। আর ভিডিওকে করে দিচ্ছিল জানেন, আমি তো ভিডিও করতে পারিনি, আমার এক দেওর ভিডিও করে দিচ্ছিল। সে এই দেখুন সবাই দেখছেন, পাঁচজন বা সাতজন, আমার মেয়েও হাত দিয়েছে যে হলুদটাকে কুটতে হয়। যাই হোক, আমি খুব যাই হোক যাই হোক বলছি, আমি বুঝতে পারছি কথার মধ্যে। আর এখানে এখন হলুদ বাটা চলছে। এই হলুদটা গায়ে দিলেই, গায়ে দেওয়ার পর যখন ও চানটা করলো তখন ওকে বলা হলো যে আর একটা মুচি থাকে সেটাকে ভাঙতে হয়, যখন ভেঙে ওই পারে আসবে তখন ওকে বলা হয়েছে তুই কিন্তু এবার আইবুড়ো নাম ঘোচালি। তো জিনিসগুলো ভীষণ সুন্দর করতে, আরও অনেক লোকজন থাকলে বলুন অনেক মজা হয়। আর আমার মেয়ে শুধু ওর মেয়ে টুক মৌকে গিয়ে জড়িয়ে ধরছে, আর মৌয়ের মুখটা একদম ছোট হয়ে এসেছে। যাই হোক, চলো চলুন এবার দেখে নিই ওর যখন মাথায় জল ঢালা হচ্ছে। এই যে ওর পায়ে এখন আমরা হলুদ আর গিলাই বাটাটা দিলাম, আর ও পায়ে এই মুচিটা ভেঙে চলে আসলো। তার মানে ওর আইবুড়ো নাম ঘুচলো। মামিও বললো কথাটা। আমি কি সেজেছিলাম সেটা কিন্তু আপনাদের দেখানো হয়নি। এই যে আমি একটা সিম্পল শাড়ি পরেছিলাম, এই শাড়িটাও নতুন শাড়ি, আমি একটাও পুরোনো শাড়ি পরিনি। একমাত্র ননদের বিয়ে, আমি একটা পুরোনো শাড়ি কেন পরবো? যাই হোক, সেটা অন্য কথা। আমি এই নীল এই সবুজ শাড়িটা পরেছিলাম। আর অ্যাজ ইউজুয়াল আমার ব্লাউজগুলো আমার বরের কারখানার ব্লাউজ, তো ফিটিংস আমার প্রচণ্ড ভালো প্রত্যেকটা ব্লাউজের। আর ওখানে মৌ হাত দেখালো, আর আমার মেয়ে আর মা এখানে শুয়ে আছে। আর এটা হচ্ছে উপরের ঘর, মানে দেড়তলার ঘর, যেই ঘরের মধ্যে এটা মামা ওর বিয়ে দিয়েছে, আমাদেরও বিয়ে দিয়েছে এই মামাই। তিনি সব কিছু গোছাচ্ছেন আর মামি ওদিকে কিছু রেডি করছেন। আর আমি এদিকে রান্না যেগুলো করেছিলাম সেগুলো গরম করে ওকে খেতে দিলাম। খেতে দেওয়ার পরে আমি খেতে দিয়ে গুছিয়ে দিয়েছি সব কিছু, কিন্তু এই যে পান আর ফুলটা দেখছেন, এটা কিন্তু এক দাদা করে দিয়েছে। সে দাদা বলছে দাঁড়া, ওর দাদা মানে আমার হাজব্যান্ড পাঠিয়েছে যে এক্ষুনি ফুল নিয়ে আয়, মৌয়ের খুব ইচ্ছা ছিল এরকম ফুল দিয়ে সাজিয়ে খাওয়ার। তো এই যে আমাদের হবু কনে চলে এসেছে খেতে। অনেক দেরি হয়ে গেছিলো, তখন প্রায় সাড়ে নটা দশটা মতন বাজে যখন ও খেতে বসেছে। আমি আমি তো আমার খাওয়া রেডি ছিল। এবার চলুন কি মেয়ে কি বলছে।
এই যে শোনো।
কি আজকে সোনা নাইটি পরেছে।
দাঁড়াও শিশিতে করে আসি।
ই মা, সবার সামনে প্যান্ট খুলিস না। আজকে নাইটি পরিয়ে দিয়েছি।
দাঁড়াও।
ঠিক আছে।
ওম গুরু বা গুরু বিষ্ণু গুরু দেবা মহেশ্বর গুরু গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অখণ্ড মণ্ডলা কালাম ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু দাদু আজকে দিনটা ভালো গেছে, thank you.
Good night বলে দাও সবাইকে।
কাদা নাইঠা।
আজকের মতো গুড নাইট। আশা করি আপনাদের এই ছোটো ছোটো ক্লিপ দেওয়া ভিডিওটা ভালো লাগবে।